ছেলের বার্থডেতে জামাই আজকে আমাকে বিশাল বড় একটা সারপ্রাইজ দিল। আর ছেলেকে বার্থডে উপলক্ষে আমরা কি এক্সপেন্সিভ গিফট করলাম সবকিছুই আজকের ভিডিওতে থাকছে। আসলে জামাই যে আমাকে এভাবে আজকে সারপ্রাইজ করবে আমি ভাবি নাই। সে আমাকে বলেছিল তুমি সুন্দর একটা শাড়ি পরে রেডি হয়ে থাকবা, আমি একটু বাইরে যাচ্ছি। সে বাইরে গিয়ে আমার জন্য তো অনেক পছন্দের গিফট নিয়ে চলে এসেছে। আমি গোলাপ ফুল অনেক বেশি পছন্দ করি, আর সে আমার জন্য মাথাতে দেওয়া একটা গাছটা নিয়ে এসেছে। কিন্তু আমি খোপা করি নাই দেখে সে বলল তাহলে আমি তোমাকে এটা হাতেই পরিয়ে দিই। আসলে আমার জামাই কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসার অনেক বেশি কেয়ার করে, আর সে সবসময় বলে যে আল্লাহ চেয়েছে বলে আমি তোমাকে পেয়েছি, আর আল্লাহ ছিল বলেই আজকে আমাদের এত সুন্দর আর একটা সুখী পরিবার হয়েছে। ইনশাল্লাহ সামনে যেন আমরা অনেক ভালোভাবে থাকতে পারি, আর এভাবে যেন সারাটা জীবন হাসি খুশিতে থাকি। আর আমার এই ছেলে বা আমার বাবা ডাক শোনার সৌভাগ্য হয়েছে শুধু তোমার জন্য। আজকের দিনটা তোমার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ তুমিও আজকের দিনে মা হয়েছো বা একটা নতুন পরিচয় পেয়েছো। আসলে এই কথাটা কিন্তু আসলেই ঠিক, আর একটা মায়ের মতো কষ্ট কিন্তু কেউই করে না। আজকের এই দিনটাতেও কিন্তু আমার একটা নতুন পরিচয় হয়েছে। আগে আমি ছিলাম কারো ঘরের মেয়ে, কারো ঘরের বউ, আর আমার হাজবেন্ডের বউ। তো এইটাই কিন্তু আমার একটা পরিচয় ছিল। কিন্তু যখন আমি আমার সন্তানের মা হয়েছি তখন থেকে কিন্তু সবাই অনেকেই আমাকে বলে তানসিবের আম্মু, মানে আমার ছেলের পরিচয়ে এখন আমি পরিচিত হই। আসলে আমাদের কিন্তু বাবা মাদের জীবনটাই এমন, মানে এক সময় থেকে আরেক সময় আমাদের সবকিছু চেঞ্জ হয়ে যায়। তো আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, এরকম একটা সুখময় দিন আমাকে দিয়েছে, আমাকে এত বেশি সুখী রেখেছে। আল্লাহর কাছে অনেক অনেক বেশি শুকরিয়া। আমাদের জন্য আপনারা সবাই অনেক বেশি দোয়া করবেন। আর জামাই এখানে আমাদের জন্য নিয়ে এসেছে তানসিব আর আমার দুজনেরই পছন্দের খাবার। আমি যেটা খেতে পছন্দ করি তানসিবও ঠিক সেম জিনিসটা খেতেই পছন্দ করে। তানসিব অনেক বেশি লাচ্ছি খেতে পছন্দ করে। আর জামাই দেখছি এখানে পুরা বাজারটাই উঠিয়ে নিয়ে এসেছে। আমার জন্য তো অনেক ধরনের মিষ্টি নিয়ে এসেছে। আর ফুচকা খেতে মনে হয় না কোনো মেয়ে পছন্দ করে না, এমন খুঁজে পাওয়া মুশকিল। তো এখানে হচ্ছে দই ফুচকা, টক ফুচকা, মানে সবকিছু নিয়ে এসেছিল। টক ফুচকা বলে ফেলেছি, আসলে ঝাল ফুচকা। তো সবকিছু মিলাই আমার জামাই এখানে নিয়ে এসেছিল। আস্ত একটা মুরগি নিয়ে এসেছে আমার জন্য, কারণ গ্রিল খেতে আমি অনেক বেশি পছন্দ করি। বলতে পারেন এখানে মোটামুটি তানসিব আর আমার সবই পছন্দের খাবার। আরেক কেক নিয়ে এসেছিল, এটা হচ্ছে চকলেট কেক। আগের দিন নিয়ে এসেছিল, মানে হোয়াইট কেক, হোয়াইট ফরেস্ট যে কেকটা ছিল ওইটা আমি বলেছিলাম যে চকলেট কেক আমি বেশি পছন্দ করি, সে জানতো, তাই আজকে সে চকলেট কেক নিয়ে এসেছে। আর আজকেও তানসিবের আমরা বার্থডে পালন করলাম, ওইটা তো ছিল রাতে আর এটা হচ্ছে দিনের বেলায়। আমার ছেলেটা তো অনেক বেশি খুশি মাশাআল্লাহ। দেখতে দেখতে ছেলেটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে। আর তানসিবের কিন্তু ব্লু কালার অনেক বেশি পছন্দ। আর কেক কাটার পরেই কিন্তু তানসিবের জন্য আমরা কি গিফটটা কিনেছি সবকিছুই কিন্তু থাকছে। প্রতিবার জন্মদিনে আমি তানসিবকে কোনো না কোনো একটা ভারী খেলনা কিনে দেই, মানে একটু দামি খেলনা কিনে দেই। তাই এবার ভাবলাম যে তাকে অন্য কিছু একটা দেওয়া যায় যাক। আর thank you জামাই তোমাকে আমাকে এত বড় সারপ্রাইজ দেওয়ার জন্য। আমি তো অনেক বেশি খুশি। আর নিজে হাতে ফুচকা বানিয়ে তাকে খাওয়াই দিছিলাম। আর এইটাই হচ্ছে তানসিবের বার্থডে গিফট। তো তানসিবকে আমরা ভেবেছিলাম যে এবার একটা স্বর্ণেরই কিছু গিফট করি। আর গোল্ডের যে দাম যা বেড়েছে আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের ছেলের জন্য এখানে আমরা একটা চেন কিনেছি। আর ভাবলাম যে গাড়ি কিনলে হুদায় অপচয় হয়ে যাবে। আর আমার জামাই বলছিল তোমার মতো সেম নিয়েছো কিনা, দুজনে গিয়ে কিনেছিলাম। ও শুধু একটু পর পর কথাগুলো ভুলে যায়। বললাম যে না তুমি ভুলে গিয়েছো, দুইটা ডিজাইনটা আলাদা। আর এই যে সাজানো যেভাবে হয়েছিল ওগুলো আবার খুলে ফেলতে হবে, সুন্দর করে সাজিয়েছিলাম, আবার আমাদেরকেই পরিষ্কার করতে হবে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর মাঝে মাঝে বাচ্চাদেরকে একটু ব্যতিক্রমী গিফট দিতে ভালোই লাগে। আল্লাহ হাফেজ।